আজকে কথা বলতে চাচ্ছি অযথা টেনশন নিয়ে, অর্থাৎ দুশ্চিন্তা। আমাদের জীবনে আমরা অনেক কিছু আছে বিষয় যেগুলা নিয়ে আমরা খামাখা টেনশন করতে থাকি। খামাখা টেনশনের মধ্যে সবার আগে যে জিনিসটা বলবো, একটা কথাই আছে আমাদের, জন্ম, মৃত্যু, বিয়ে কিসের উপর? এটা সম্পূর্ণভাবে নির্ভর করে আল্লাহর উপর। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চা হচ্ছে না, এটা নিয়ে টেনশন করতে করতে পুরো মানে দেখা যায় যে স্পেশালি মেয়েরা এত বেশি টেনশন করতে থাকে যে পাগল হওয়ার অবস্থা হয়ে যায়। এখন আমার কথা হচ্ছে যে টেনশনটা কি বাচ্চা এনে দেবে? কখনোই না। উপরন্তু টেনশন কি হচ্ছে? টেনশন মনের দিক দিয়ে সাহসটা ভেঙে যাচ্ছে, টেনশন জীবনটাকে দুর্বিষহ করে তুলছে। তার চেয়ে বরং আমি যেটা বলবো যে হ্যাঁ, অনেকে আমার কাছে ইনবক্সে বলে থাকে, আপা আমার বিয়ে হয়েছে এক বছর দু হয়েছে, দু বছর হয়েছে, আমার বাচ্চা হচ্ছে না, আমি অনেক টেনশনে আছি। কেন এক বছর দু বছর কেন? এমনও হতে পারে দশ বছর পরে আপনার বাচ্চা হতে পারে, এমনও হতে পারে এক বছর না যেতেই ঘরে সুন্দর একটা দেব শিশু চলে আসতে পারে, তাই না? কিন্তু টেনশনটা না করে কি করতে হবে? ঠান্ডা মাথায় সব কিছুরই কিন্তু একটা চিকিৎসার ব্যবস্থা আছে, আপনাকে ডাক্তার দেখাতে হবে, ডাক্তার যেভাবে চলতে বলছে সেভাবে চলতে হবে। এর এর বাইরেও একটা ব্যাপার আছে যে বাচ্চা কিন্তু সব কিছু না। এখন আপনি যদি সারাক্ষণ আমার কেন বাচ্চা হচ্ছে না, কেন বাচ্চা হচ্ছে না বলে টেনশন করতে থাকেন, তাতে আরও বেশি আপনার সব দিক দিয়ে আপনি পিছিয়ে পড়বেন। কারণ আপনি কিন্তু এর চাইতে অনেক বড় বড় কাজ আছে যেগুলোতে ব্যস্ত থাকতে পারেন। মাথা থেকে বাচ্চা হচ্ছে না কেন এই যে টেনশনটা, এটা ফেলে দিন, এটা উপরওয়ালার উপর ছেড়ে দিন, যতটুকু চেষ্টা করার করতে থাকুন এবং বিশ্বাস রাখবেন যে হ্যাঁ, একদিন না একদিন ঠিকই আমার ঘর আলো করে একজন আসবে। কেন আপনারা জানেন না, কখনো শোনেন না যে দশ বছর পর, পনেরো বছর পরেও কিন্তু মানুষের ঘরে বাচ্চা হচ্ছে, হচ্ছে না? তাই এই জিনিসটাকে এতটা এমফেসিস দিতে যাবেন না। যে কোনো কিছু যখনই আপনি এমফেসিস দেন, যখনই আপনি অযথা দুশ্চিন্তা করতে থাকেন, তখনই কি হচ্ছে, তখন পুরো, কারণ এই একটা চিন্তাই কিন্তু পুরো জীবনটাকে মুষড়ে ফেলছে, একটা চিন্তাই কিন্তু পারিবারিক রিলেশনকে নষ্ট করে দিচ্ছে। এবং এটার বাইরে আমি যেটা বলবো যে আশেপাশে অনেকে অনেক কথা বলবেন, কারণ আমাদের দেশে মুখরোচক কথাবার্তা বলার, খোঁচাখুচি করা লোকের কিন্তু শেষ নেই, তাদের কথায় কান দেবেন না। কারণ এই বাচ্চাটা আপনাদের প্রয়োজন, আপনার বাবা বা মা ডাকটা শোনা আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজন, দরকার হচ্ছে, আপনাদের ইচ্ছে করছে। সেই ইচ্ছেটার ব্যাপারে কারো যদি দুঃখ আহাজারি থাকে, সেই কথাগুলোকে ওভাবে প্রশ্রয় দিবেন না। কারণ এ ধরনের প্রশ্রয় কি হবে, এ ধরনের প্রশ্রয় যে আমি বললাম, আপনারা সেই শূন্যতেই ফিরে যাবেন, আবার আপসেট হয়ে বসে হাহুতাশ করতে থাকবেন। আরেকটা জিনিস সবচেয়ে বড় যে কথাটা আমি বলবো যে ডাক্তার চিকিৎসা করছে কিন্তু হচ্ছে না, ডাক্তার কিন্তু একদিনে হয় না, কখনো কখনো ইভেন আমার, এটা একদম আমার জীবনের কথা বলছি, আমার যে ছেলের বউ, সে ছেলের বউ কিন্তু একদিনে একটা আমি আমার নাতনির মুখ দেখিনি, সেখানেও কিন্তু প্রায় বলা চলে যে অ্যাবাউট তিন বছর তাকে কন্টিনিউয়াস ডক্টরের চিকিৎসা করতে হয় এবং পাঁচ বছর পরে গিয়ে কিন্তু সে মা হতে পেরেছে। তো এই যে জিনিসটা, এটা কিন্তু আমি আমার নিজের জীবন থেকেই দেখেছি যে সে অনুযায়ী চলতে হবে। আজকে ডাক্তার ওষুধ দিল, ছয় মাস খেয়ে কেন আমার বাচ্চা হলো না বলে বসে আবার টেনশন করতে থাকলাম না, ওই অনুযায়ী চলতে হবে। আস্তে আস্তে সময় দেন, সময়ের সাথে সাথে দেখবেন অনেক কিছু বদলে যাচ্ছে। এবং জিনিসটাকে মাথার ভেতর পোকার মতো ঢুকাবেন না, এই দুশ্চিন্তার পোকা কিন্তু আপনাদেরকে একেবারেই শেষ করে ফেলবে। তাই উপরওয়ালার উপর ভরসা রাখবেন এবং অপেক্ষায় থাকবেন নতুন খবরের। আরেকটা এই জন্ম মৃত্যু বিয়ের আরেকটা ফেজ হচ্ছে বিয়ে। বিয়েটা নিয়ে অনেকে অযথা টেনশন করেন, অর্থাৎ পিতামাতার যতটা টেনশন করে তার চেয়ে আত্মীয় স্বজনরা এসে বলতে থাকেন, স্পেশালি মেয়ের ক্ষেত্রে, যে মেয়ে এত বড় হয়ে গেছে, এত বড় মেয়ে নিয়ে বসে আছো কেন, কেন তোমরা বিয়ে দিচ্ছ না, এবং সেটার ফলে বাবা মারও টেনশনটা অনেক বেশি হয়ে বাড়তে থাকে। কিন্তু এক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে বিয়ে জিনিসটা কি হুটহাট কাউকে পছন্দ করলেন আর বিয়ে দিয়ে দিলেন না, বিয়েটাও কিন্তু নির্ধারিত সময়েই হবে। তো সেই নির্ধারিত সময়ের আগে অযথা টেনশন করে কোনোই লাভ হয় না, উল্টো সন্তানকে কি করা হয়, সন্তান অনেকটা মনের দিক দিয়ে ছোট হয়ে যায়, তার কাছে মনে হয় যেন সে বাবা মার সংসারে একটা গলগ্রহের মতো। তাই আমি সবসময় বলবো যেটা, যে বিয়ের ব্যাপারটাও কিন্তু অযথা টেনশন করে কোনো লাভ নেই। অবশ্যই পাত্র দেখা হবে, দেখবো না কেন, দেখবো, মাঝে মাঝে পাত্রীও দেখতে হবে, কিন্তু তার জন্য টেনশন করার দরকার নেই। যেটা সময় নির্ধারিত সে সময় তাকে হতে দিন। এটা গেল একটা। আরেকটা ব্যাপার আছে যে সন্তানের ভবিষ্যৎ নিয়ে অযথা টেনশন অসম্ভবভাবে আজকালকার প্যারেন্টসদের মধ্যে দেখা যায়। বাচ্চা হয়তো ক্লাস টুতে বা ক্লাস থ্রিতে পড়ছে, কিন্তু হায় এই কীরকম অবস্থা চলতেছে, পড়াশোনার যে স্টাইল চলতেছে, ভবিষ্যতে কী নিয়ে পড়াশোনা করবে, কোন সাবজেক্ট নিয়ে পড়বে, কোন চাকরিতে ঢুকবে, মানে গাছ বড় না হতে হতে সেই ফল ধরে সেই ফল কোন কোথায় কোন মার্কেটে বিক্রি করতে হবে সেই চিন্তার মতো। কিন্তু এটা কি জানেন, এটা কি বলে অযথা টেনশন। কারণ আমি দেখেছি অনেককেই যে ছোট ছোট বাচ্চা ওই ডাক্তারি পড়বে না ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পড়বে, কেজি ওয়ানের বাচ্চা, ওই টেনশন করে বাবা মার হাই প্রেশার হয়ে যাচ্ছে। এই টেনশনের কোনোই দরকার নেই, তার চেয়ে সময়ের হাতে ছেড়ে দিন, আস্তে ধীরে সব কিছু যেতে থাকুক। এই ধরনের টেনশন পরীক্ষা দিয়ে আসার পরে হ্যাঁ আরে আমার রেজাল্টটা মনে হয় ভালো হবে না, আচ্ছা কোশ্চেনটা বোধহয় ষাট পাবো না, ওইখানে মনে হয় পঞ্চান্ন পাবো, বাস শুরু হয়ে গেল অযথা টেনশন। এরকম হাজারো অযথা টেনশন আছে যেটা আসলে কোনোই লজিক নেই করার। তাই আমি যে কথাটা বলবো যে এই ধরনের জিনিস যেগুলো আসলে চিন্তা করে বা অযথা টেনশন করে কোনোদিন কোনো সলিউশন আসে নাই, আসে এসে থাকলে আমি বলতাম করেন, কিন্তু এগুলো কোনো সলিউশন তো দেই না। উপরন্তু কি করে জানেন, উপরন্তু আমাদের সবার মাথাটাকে একেবারে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেয়, আমাদের প্রেশারটা বাড়িয়ে দেয়, আমাদের রাতের ঘুম হারাম হয়ে যায়। তাই আমি যে কথাটা বলবো যে যখন যে ঘটনাটা ঘটছে তার জন্য যতটুকু আমাদের প্রিপারেশন নেওয়া দরকার আমরা সেভাবে এগোবো, কিন্তু দুশ্চিন্তা করব না, এই অযথা দুশ্চিন্তা, কারণ এই দুশ্চিন্তাটা কোনো সলিউশন দিচ্ছে না এবং এই দুশ্চিন্তা করেও কোনো লাভ হচ্ছে না। কারণ আমি যে কয়েকটা পয়েন্টই বলেছি, সন্তান পাওয়ার ব্যাপারেই হোক, কিংবা আমার সন্তানের বিয়ের ক্ষেত্রেই হোক, কিংবা সন্তানের রেজাল্ট নিয়ে হোক, কিংবা সন্তান ভবিষ্যতে ডাক্তার ইঞ্জিনিয়ার কী হবে এটা নিয়ে হোক, এগুলো নিয়ে যদি আমি টেনশন করছি এটাকে কোনো সলিউশন দিবে না, উল্টো আমাকে করবে কি, আমাকে করে তুলবে অসুস্থ, আমি হয়ে যাব এই সমাজ থেকে বিচ্ছিন্ন একটি ব্যক্তি। আমি জীবনের প্রতি সমস্ত মায়া হারিয়ে ফেলে কি হবে, জীবনটা তেনা তেনা হয়ে তেজপাতা হয়ে বসে বসে কাঁদতে থাকবো। তাই আমি শুধু বলবো যে অবশ্যই সব কিছুর ব্যাপারে আমাদের চেষ্টা করতে হবে, বা সময়ের সাথে সাথে সময়ের সাথে তাল মিলিয়ে সেই চেষ্টাটাকে এগিয়ে নিতে হবে। যে জিনিসটা আমার হাতে নেই সেটা নিয়ে টেনশন করার কোনোই দরকার নাই, সেটা আমরা কি করব, উপরওয়ালার হাতে ছেড়ে দিব। আর বাকিটুকুর জন্য থাকবে কি আমাদের উদ্যোগ, আমাদের চেষ্টা, আমাদের শক্ত মনোবল, সাহসীভাবে মোকাবেলা করার সেই পরিবেশ পরিস্থিতিকে, কিন্তু নো টেনশন। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই বের করব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।